এমন একটি সমাবেশ উপস্থিত হয়েছি যেই সমাবেশের যে মানুষগুলো উপস্থিত রয়েছেন তারা আমার চব্বিশের অভ্যুত্থানের সহযোদ্ধা আমরা এই চব্বিশের অভ্যুত্থানের শুরু থেকেই যখন এমন অনেকেই রয়েছে অনেক ব্যক্তি অনেক গোষ্ঠী যাদের সাথে আমরা বিভিন্ন প্রয়োজনে যোগাযোগ করতে চেয়েও বা করেও যোগাযোগ করে উঠতে পারিনি কিন্তু আজকে আমার সামনে আমার যারা সহযোদ্ধারা রয়েছেন তাদেরকে আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে পেয়েছি এই অভ্যুত্থানে রাজপথে থাকা পরামর্শ দেওয়া গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট একটি জিনিস বলতে চাই যে কেউ কোনোদিন দিন কোনো সত্যকে চাপিয়ে রাখতে পারে না সত্য প্রকাশিত হওয়া সময় শুধু অপেক্ষা এই প্যাসিস বিরোধী যে এক বিপ্লব এই বিপ্লবে আমার সামনে উপস্থিত থাকা আমার সহযোদ্ধাদের বিপ্লবী বিগত বছরে খুনি হাসিনা যাকেই তার পটেন্সিয়াল থ্রেট মনে করেছিল তাকেই যেভাবে পেরেছে নানা উপাধি দিয়ে নানা তকমা দিয়ে ব্লেম গেম খেলার খেলা যেটি ছিল সেই খেলার মেতে উঠেছিল আমরা দেখেছি অনেক নিরপরাধ মানুষকে অনেক নিরপরাধ আলে মোলামাকে কিভাবে শুধুমাত্র তার পটেন্সিয়াল থ্রেট মনে করার কারণে জেলখানা থেকে শুরু করে হামলা মামলা নির্যাতনের মাধ্যমে হত্যা করেছে আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ বাংলাদেশের এমন অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল সংগঠন ছিল যাদেরকে এই খুনি শেখ হাসিনা বাংলাদেশে এই স্বাধীন দেশে বেঁচে থাকাটা তাদের জন্য দুঃসাধ্য করে রেখেছিল আমরা আমাদের জায়গা থেকে শুধু আপনাদেরকে একটি কথাই বলতে চাই উনি সেকারদিনা যেভাবে আপনাদেরকে সহঅনেকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছিল বাংলাদেশের বর্তমান প্রজন্ম সেটিকে কিন্তু বিশ্বাস করে না বর্তমান প্রজন্ম ততটুকু বিবেকবোধ সম্পন্ন বলেই এই ফ্যাসিস খুনিকে এই দেশ থেকে বিতাড়িত করেছে এবং তার দেয়া প্রেসক্রিপশন আগামী প্রজন্ম হজম করে না বলেই তাকে এই দেশ ছাড়া করা হয়েছে আমরা বিশ্বাস করি আপনারা আপনাদের কাজের মধ্য দিয়ে পুরো বাংলাদেশের মানুষের কাছে আপনাদের গ্রহণযোগ্যতা সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাবেন এবং আমাদের সব কিছুর আগে ব্যক্তির আগে গোষ্ঠীর আগে দলের আগে পুরো দেশের মানুষ এবং দেশের এই প্রায়োরিটি যেন আমাদের মাঝে থাকে আমরা বিশ্বাস করি চব্বিশের অভ্যুত্থানে আমরা একসাথে হাতে হাত রেখে কাঁধে গাঁধ মিলিয়ে এমনকি টেবিলে একসাথে বসে যেভাবে আমাদের কাজগুলো করেছি আগামীর বাংলাদেশ গঠনে দেশের স্বার্থকে সবার আগে রেখে আমরা একইভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব আমরা বিশ্বাস করি আমাদের চিন্তা ভাবনা যতদিন থাকবে আমাদের কাজ যতদিন দেশ ও দেশের মানুষের জন্য থাকবে ততদিন খুনি হাসিনার মতো যারাই আমাদের প্রতিবন্ধকতা হিসেবে সামনে আসুক না কেন আমরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করতে পারব আপনারা দেখছেন দৈনিক ক্রাইম সিন